কলিযুগে পাঁচ সংকেত, যেটা ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদেরকে প্রথমেই বলে দিয়েছিলেন। একবার শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন, জঙ্গলে যা কিছু বিচিত্র জিনিস আছে তা দেখা যাবে এবং সেটা ওনাকে বলতে। যুধিষ্ঠির দেখেন আর বলেন যে একটা হাতির দুটো সুর আছে। কৃষ্ণ বলেন, এমন লোক কলিযুগে শাসন করবে যা বলবে এক কথা আর করবে অন্য কিছু। আবার ওইদিকে অর্জুন দেখলেন একটা পাখি অর্জুন দেখলেন একটা পাখি যার ডানায় বেদ লেখা আছে, সে একটা মৃত লাশকে কুড়ে কুড়ে খাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কলিযুগে এমন লোক থাকবে, বড় বড় পণ্ডিত আর বিদ্যমান বলা হবে, তাদের কিছু কিন্তু তাদের কিন্তু ধ্যানটা এই বিষয়ে থাকবে কে কি করে মরবে আর তখন তার নাম, অর্থ, সম্পত্তি কি করে ওনাদের নামে করা যায়। তারপরে ভীম দেখলেন একটা গরু তার নতুন জন্ম দেওয়ার বাছুরকে এমন ভাবে চাটছে যেন আধমরা হয়ে গিয়েছিল। ভগবান কৃষ্ণ বলেন, কলিযুগে মা বাবা তাদের সন্তানদেরকে এতটাই মায়া মমতা স্নেহ ভালোবাসা দেবে যে ওরা ভবিষ্যতে এগানো বা কোনো সুযোগ সামর্থ্য কিছু পাবে না। সহদেব জঙ্গলের মধ্যে সাতটি কুয়ো দেখেন যেখানে জল ছিল না। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, ধন্য ধনবান লোক বিয়ে উৎসব অনুষ্ঠান খরচা করবে, কিন্তু তাদের পার্শ্ববর্তী লোকেরা তাদেরকে ক্ষুধার অবস্থায় মরবে, কিন্তু এক মুঠো অন্ন দেবে না। নকুল দেখেছিল যে একটা ভারী পাথরের টুকরো উপর থেকে পড়ছে কিভাবে, সেটাকে গড়িয়ে গড়িয়ে পড়ছে, অথচ বড় বড় গাছ কিছু আটকাতেই পারলো না, কিন্তু একটা ছোট্ট সামান্য একটা গাছ সে আটকে দিল। ও তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্য জীবন, ধন সম্পত্তি, সত্তা এগুলো কোনো কিছুই প্রাপ্তি নয়, কিন্তু একটা হরিনাম যথেষ্ট, জীবন পুরো প্রাপ্তি করে দেবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্টে অবশ্যই জানাবেন, আর সাথে সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় রাধাকৃষ্ণ জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি আপনাদের যদি সত্যিই খুব মনে লেগে থাকে অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সত্যিই তো যা বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বর্তমানে হচ্ছে বা আমরা দেখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।